প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে শহীদ মিনার রয়েছে, সেই শহীদ মিনারে কিন্তু আমরা দেখেছি বারোটা এক মিনিট পার হতে না হতেই আমরা দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সকল শহীদদের স্মরণে যে ফুলের পুষ্প অর্পণ করতে এসেছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি এই শহীদ মিনারে আমাদের খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন এবং খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী তারা কিন্তু এই সকল শহীদদের স্মরণে ফুলের পুষ্প অর্পণ করেছে। এখানে কিন্তু দেখেছি যে এখানে খোকসা যে সকল বৈষম্য বিরোধী ছাত্ররা রয়েছেন, এবি পার্টি রয়েছেন এবং আমাদের প্রেস ক্লাব খোকসার পক্ষ থেকে সকল শহীদদের স্মরণে এবং খোকসা পৌর কার্যালয় চত্বর থেকে আমরা দেখেছি এখানে শহীদদের স্মরণে কিন্তু ফুলের পুষ্প অর্পণ করা হয়েছে। ইতিমধ্যে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে আমি আপনাদের একটু দেখানোর জন্য সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। নেতৃত্বে আমরা দেখেছি যে খোকসা থানা পুলিশ তারাও কিন্তু সকল শহীদদের স্মরণে শহীদ মিনারে আমরা দেখেছি যে ফুলের ডালা নিয়ে এসেছে। তো বিস্তারিত আমরা দেখেছি যে তারা কিন্তু সকল শহীদদের স্মরণে ফুল দিয়ে ফুলের যে পুষ্প সেটি অর্পণ করবেন। বিস্তারিত দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু দেখেছি যে এখানে ইতিমধ্যে আমরা দেখেছি যে আমাদের খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম তার নেতৃত্বে কিন্তু আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে শহীদ মিনারটি রয়েছে সেই শহীদ মিনারে সকল শহীদদের স্মরণেই কিন্তু এখানে ফুলের পুষ্প অর্পণ করবেন। দর্শক, এমনটাও আমরা দেখেছি যে খোকসা থানা বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আমরা দেখেছি যে এই সকল শহীদদের স্মরণে ফুলের পুষ্প অর্পণ করতে তারা কিন্তু এখানে এসেছে। বারোটা এক মিনিটে সকল শহীদদের স্মরণে এই শহীদ মিনারেই কিন্তু ফুলের পুষ্প অর্পণ করা হবে।